প্রবাসী ভাইদের জন্য পাঁচটা business ideas দিব। এই পাঁচটা বিজনেস আইডিয়ার যে কোনো একটা বিজনেস করে প্রবাসী ভাইরা প্রবাসে বসে থেকেও ভালো ব্যবসা করতে পারবেন, অথবা প্রবাস থেকে ফেরত আসছেন, ফেরত আসে বাংলাদেশে কি করবেন সেরকম জিনিস খুঁজে পাইতেছেন না, এই ক্ষেত্রে বাংলাদেশে বসেও আপনি এই পাঁচটা বিজনেসের যে কোনো একটা বিজনেস করতে পারবেন। আমাদের কোম্পানিতে অনেক প্রবাসী ভাই ফোন দিয়ে থাকেন, ভাই আমি এক জীবন টাকা কামাইলাম, অনেক টাকা কামাইছি, কিন্তু বাড়িতে টাকা দিছি, সেই টাকা আমি আর খুঁজে পাইতেছি না। কারণ কি? খরচ করে ফেলছে। কারণ কি? টাকার কোনো হিসাব দিতে পারতেছে না। এই ক্ষেত্রে অনেক প্রবাসী ভাই তাদের এক জীবন প্রবাসে কাটাই দিতে আছেন। আবার অনেক প্রবাসী ভাই আছেন যারা কি করতেছেন, একটা সঠিক পরিকল্পনা, সঠিক প্ল্যানিং এর ভিতর দিয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে কি তারা যে টাকা ইনকাম করছেন সেই কষ্টার্জিত টাকা থেকে আরো বেশি টাকা আয় করতে পারতেছেন। আমি আপনাকে বলবো, আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন অথবা আপনার যদি এরকম টাকা থাকে, সেই ক্ষেত্রে আপনি এই ভিডিওটা দেখেন। আশা করব এই ভিডিও থেকে আপনি এমন পাঁচটা business ideas পাবেন যে বিজনেস আইডিয়াগুলো আপনি কাজে লাগালে যে কোনো জায়গা থেকে ভালো কিছু করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। দেখেন, প্রবাসী ভাইরা বিভিন্ন দেশে বসবাস করতেছেন, বিভিন্ন দেশে বসবাস করে আসছেন, তার মানে কি ওই দেশের একটা কালচার তারা কিন্তু জেনে গেছেন, ওই কালচার সম্পর্কে তারা কিন্তু মোটামুটিভাবে একটা প্র্যাকটিসও করে ফেলছেন। তার মানে কি ওই এরিয়া সম্পর্কে তাদের একটা বিশদ ধারণা হয়ে গেছে। আবার ওই প্রবাসী ভাই এক জীবন কোথায় বড় হয়েছেন, গ্রামে, শহরে বা বাংলাদেশের যে কোনো একটা উপজেলায় উনি বসবাস করছেন, ওই উপজেলা বা ওই গ্রাম বা ওই এরিয়া সম্পর্কে কিন্তু উনি জানতেছেন। অর্থাৎ এই প্রবাসী ভাইয়ের দুইটা এলাকা সম্পর্কে ডিটেল ধারণা হয়ে গেছে, একটা হলো বাংলাদেশ আর একটা হলো কি প্রবাস জীবন যেখানে পালন করছেন। এই যে দুইটা জায়গা সম্পর্কে আইডিয়া হয়ে গেল, এই আইডিয়াকে কাজে লাগিয়ে এই প্রবাসী ভাই কি করতে পারেন, একটা এক্সপোর্ট রিলেটেড ব্যবসা করতে পারেন। কারণ কি বাংলাদেশে এরকম অনেক জিনিস উৎপাদন হয় যেগুলো নষ্ট হয়ে যায় এবং কি সঠিক ভ্যালু পাওয়া যাইতেছে না, সঠিক দাম পাওয়া যায় না। সেই জিনিসগুলো যদি আপনি এক্সপোর্ট করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ সরকারও যেরকম লাভবান হলো, অন্যদিকে আপনার প্রোডাক্টের দাম বৃদ্ধি পেল এবং কি আপনি এই জায়গা থেকে ভালো একটা প্রফিট করতে পারতেছেন। আমি বলবো আপনাকে এক্সপোর্ট রিলেটেড বিজনেসে আপনি যুক্ত হতে পারেন। এই ক্ষেত্রে আপনি বলতেন ভাই আমি কোন ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব। আপনি চাইলে শুকনো খাবার, আচার, জামা কাপড়, মশলা এরকম জাতীয় জিনিস কিন্তু এক্সপোর্ট করতে পারেন। কারণ কি বাংলাদেশে এরকম জিনিসের অভাব নাই, উৎপাদন অ্যাভেলেবল হচ্ছে, কিন্তু আপনাকে একটু কিউসি করে নিতে হবে, আপনাকে প্রোডাক্টের কোয়ালিটি ভালো করে চেক করে নিতে হবে এবং কি এক্সপোর্ট করার জন্য যাবতীয় যে কাজকর্মগুলো আছে সেই জিনিসগুলো একটু জেনে বুঝে আপনি শুরু করতে পারেন। এবং কি এই এক্সপোর্ট রিলেটেড বিজনেস আপনি প্রবাসে বসে থেকেই করতে পারবেন। কারণ কি বাংলাদেশে যদি এরকম টিম তৈরি করতে পারেন যারা আপনার প্রোডাক্ট সোর্স করবে এবং কি প্রোডাক্ট এক্সপোর্টের জন্য যাবতীয় প্যাকেজিং থেকে শুরু করে যাবতীয় যত ধরনের কাজকর্ম তারা করবে, আর আপনি বিদেশে বসে থেকে কি করবেন, আপনার নিজের যে কাজ আছে সেই কাজটা করতেছেন, অন্যদিকে এই প্রোডাক্টটা সঠিকভাবে যাতে ডিস্ট্রিবিউশন হয় বা সঠিকভাবে তার গন্তব্যে পৌঁছে যেতে পারে সেই জিনিসটা কিন্তু আপনি করতে পারতেছেন। এতে করে আপনি খুব সহজেই আপনার স্কিল এবং কি আপনার বিভিন্ন দেশ ভ্রমণের আইডিয়াটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারতেছেন।
আমাদের তালিকায় দ্বিতীয় যে বিজনেসটি রয়েছে সেটা কি এগ্রিকালচার সেক্টরে ইনভেস্ট করা। বাংলাদেশকে বলা হয় কৃষি পণ্যের শস্য ভাণ্ডার, অর্থাৎ বাংলাদেশে সকল জিনিস উৎপাদন করা যায় এবং কি আমাদের দেশের পরিবেশটা কিন্তু যে কোনো প্রোডাক্ট উৎপাদনের জন্য খুব ভালো একটা অনুকূল পরিবেশ। অন্যদিকে আমাদের কৃষকরা কিন্তু খুব বেশি পরিশ্রমী, যার কারণে আমরা চাইলে কিন্তু এগ্রিকালচার সেক্টরে ইনভেস্ট করতে পারি। আপনি চাইলে বিদেশ বসে থেকে মুরগির খামার, গরুর খামার, ছাগলের খামার, হাঁসের খামার, কোয়েল পাখির খামার, এরকম কিন্তু বিভিন্ন ধরনের এগ্রিকালচার সেক্টরে কাজ করতে পারেন। এর পাশাপাশি আপনার যদি নিজস্ব জমি থাকে সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু মাছ চাষ করতে পারেন। কারণ কি দেখেন, আমাদের আরেকটা company Shakib Agrotech private limited company, সেখানে অনেক প্রবাসী ভাইরা আমাদের ফোন দিয়ে থাকেন। তারা বাংলাদেশে একটা মাছের খামার করতে চান, তাদের আত্মীয় স্বজন বা তাদের ভাই ব্রাদার বা তাদের ওয়াইফ বা তাদের সন্তান, তারা কি করতেছেন এগুলো দেখাশোনা করবেন। এবং কি এই প্রবাসী ভাই বছরে একবার বা দুইবার আসবেন, এসে সেটা দেখাশোনা করতেছেন এবং কি প্রবাসে বসে থেকে সিসি ক্যামেরার মাধ্যম দিয়ে দেখা যাচ্ছে কি সেই জিনিসগুলো কিন্তু মনিটরিং করতে পারতেছেন। সো আপনি চাইলে কিন্তু এরকম মাছের খামার করতে পারেন। আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যারা আমাদের খামারি এবং কি মাছ চাষ করে ভালো করতেছেন এবং কি মাছ চাষে দেখা যায় ভালো একটা প্রফিট করা যায়। আপনি যেই টাকা ইনভেস্ট করছেন সেই টাকাটা এক বছরে দুই থেকে তিনবার রোলিং করা যাচ্ছে, অর্থাৎ আপনি যে টাকা ইনভেস্ট করছেন সেই টাকাটা বছরে দুই থেকে তিনবার, অনেক সময় চারবার পর্যন্ত রোলিং করা যায়, অর্থাৎ বছরে দুই থেকে চারবার পর্যন্ত লাভ করা যাইতেছে। তো আমি বলবো আপনাকে, আপনি চাইলে প্রবাসে বসে থেকে কিন্তু এই ব্যবসা করতে পারেন, অথবা প্রবাস থেকে ফেরত এসে আপনি বাংলাদেশে বসে না থেকে মাছ চাষ শুরু করতে পারেন। এই ক্ষেত্রে আপনি বলতে পারেন ভাই আমার তো ট্রেনিং নাই, সেই ক্ষেত্রে আমি বলবো সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে আসেন, এসে ইউটিউব চ্যানেলে দেখেন। আপনি যদি আগামী দুই মাস আমাদের চ্যানেলে ভিডিও দেখেন, ইনশাআল্লাহ আশা করবো মাছ চাষ কেমনে করতে হয়, কিভাবে করতে হয়, এ টু জেড আপনার ধারণা হয়ে যাবে এবং কি এই অনুযায়ী আপনি মাছ চাষ শুরু করবেন। পাশাপাশি আমাদের কোম্পানি আপনাকে সর্বোচ্চ সহায়তা করে থাকবে। আপনার কাছে মনে হইতেছে আমি তো গরুর খামার দিতে পারবো না, মুরগির খামার দিতে পারবো না, অর্থাৎ এগ্রিকালচার সেক্টরে কোনো কাজ করতে পারবো না। এই ক্ষেত্রে আমি চাইতেছি আমি যে স্কিলটা বিদেশে কাজে লাগাইছি বা বিদেশে যে স্কিলটা আমি শিখছি বা বিদেশে যে স্কিল দিয়ে আমি ইনকাম করছি সেরকম স্কিল দিয়ে কোনো একটা কিছু করা যায় কিনা বাংলাদেশে। আমি বলবো আপনাকে, আপনি যদি এরকম কোনো প্ল্যাটফর্মে কাজ করে থাকেন যে স্কিলটা বাংলাদেশে কাজে লাগানো সম্ভব, এই ধরনের স্কিল বাংলাদেশে কাজে লাগিয়ে কিন্তু আপনি একটা ব্যবসা দাঁড় করাতে পারেন। অর্থাৎ আপনি বিদেশে গিয়ে সুপার শপে কাজ করছেন বা সুপার শপে আপনি ডিউটিতে ছিলেন বা সুপার শপে আপনি ম্যানেজার হিসেবে ছিলেন বা সুপার শপে আপনি কি করছেন ফ্লোর ইনচার্জ হিসেবে ছিলেন, তার মানে কি আপনার একটা স্কিল ছিল, ওই স্কিলের কারণে বিদেশে বসে ইনকাম করতে পারছেন। আপনি বাংলাদেশে এসে বাংলাদেশে যদি এরকম কোনো স্পট দেখে ঢাকা শহর বা বিভিন্ন শহরে যদি আপনি এরকম স্পট খুঁজে পান যে যেই স্পটে একটা সুপার শপ দিলে ভালো চলবে, আপনি এরকম একটা সুপার শপ দিতে পারেন। অর্থাৎ আপনি বিদেশে যা শিখছেন সেই জিনিসটা বাংলাদেশে অ্যাপ্লাই করে আপনি ওই ধরনের জিনিস করতে পারেন। এর পাশাপাশি অনেক ভাই আছেন যারা কি করেন বিদেশ থেকে টাকা ইনকাম করে নিয়ে এসে বাংলাদেশের বিভিন্ন বড় বড় শপিং মলগুলোতে ইনভেস্ট করে থাকেন। অনেকে দোকান কিনে থাকেন, অনেকে আবার বাংলাদেশে এরকম বড় বড় শপিং মলগুলোতে দোকান দিয়ে দোকান থেকেও কিন্তু ভালো একটা ইনকাম জেনারেট করতেছেন। এর পাশাপাশি বিদেশে অনেকে কন্ট্রাক্টারি কাজ করছেন, সেটা বাংলাদেশেও কিন্তু কন্ট্রাক্টারি কাজ করা যায়। অর্থাৎ আপনি যে স্কিলটা শিখে আসছেন সেই স্কিলটাই বাংলাদেশে কাজে লাগাতে পারেন। এরকম স্কিল কাজে লাগিয়ে বাংলাদেশের মার্কেটে যদি আপনি কাজ করতে পারেন, সেই ক্ষেত্রে বাংলাদেশ একটা স্কিলফুল মানুষ পাইলো এবং কি সেই স্কিলটা কাজে লাগানোর মাধ্যম দিয়ে আপনি কোনোভাবে একজন বেকার থাকলেন না, এবং কি আপনার যে টাকাটা ছিল সেই টাকাটা কিন্তু অলস পড়ে থাকলো না, টাকার মূল্য কিন্তু হ্রাস পেল না, উল্টা এই টাকা আরো টাকা কামাই করে দিল। এই জন্য বলবো আপনাকে আপনি এই বিজনেসগুলো শুরু করতে পারেন। আপনি বিদেশে অবস্থান করতেছেন এবং কি আগামী কয়েক বছর আপনি বিদেশেই থাকবেন, কিন্তু আপনার কিছু সঞ্চিত টাকা আছে, সেই সঞ্চিত টাকা আপনি চাইতেছেন কি একটা লং টার্ম ইনভেস্ট করবেন, যেখান থেকে আপনি বড় একটা লাভ পাবেন, অন্যদিকে রিস্ক কম থাকবে। এই ক্ষেত্রে আমি বলবো আপনাকে রিয়েল এস্টেট অথবা জমিতে ইনভেস্ট করার জন্য। আমি আপনাকে বলবো আপনি পারলে জমি কিনে রাখেন, যে কোনো জেলায়, যে কোনো উপজেলায় বা যে কোনো বড় রাস্তার দ্বারা আপনি জমি কিনে রাখেন, অথবা আপনি ঢাকা শহরের একটা শেয়ারে জমি কিনে রাখেন। অর্থাৎ ঢাকা শহরে একটা জমির দাম পাঁচ কোটি দশ কোটি টাকা, সেখানে আপনি কি করলেন, কয়েকজনে মিলে আপনি একটা জমির শেয়ার কিনলেন, এবং কি এই যে প্লটের যে শেয়ার হোল্ডাররা আছেন তারা নিজেরা কি করবেন, বাড়ি করবেন। এতে করে কি হবে, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে বাড়িটা করা যেতেছে। অন্যদিকে নিজেদের নামে জমি হয়ে গেছে, যার কারণে দেখা যাচ্ছে কিন্তু নিজেদের বাড়ি নিজেরা যখন করবেন সেক্ষেত্রে অন্য লেভেলে একটা যেমন তৃপ্তি পাওয়া যায়। এর পাশাপাশি খরচ কমে বাড়িটা করা গেল, আর বাড়ি যখন হয়ে গেছে তখন আপনি নিজে থাকতে পারেন, অথবা আপনি যদি বিক্রিও করে দেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। অর্থাৎ আশি থেকে পঁচাশি লক্ষ টাকা খরচ করে দুই থেকে তিন বছরের বাড়িটা করলেন, আর অন্যদিকে এটা যখন বিক্রি করবেন সেক্ষেত্রে দেড় কোটি টাকার আশেপাশে বিক্রি করতে পারতেছেন। তার মানে কি লাভটা কিন্তু অনেক বেশি হইতেছে। আমার দেখা অনেক প্রবাসী ভাইরা এই কাজটা করতেছেন, যার কারণে ঢাকা শহরে দেখা যাচ্ছে এরকম প্লট শেয়ার ব্যবসাটা কিন্তু অনেকটা পপুলার হয়ে গেছে। আমাদের একটা কোম্পানি সাকিব হোল্ডিংস, এই কোম্পানির আন্ডারেও কিন্তু আপনি এই ধরনের প্রকল্পে বিনিয়োগ করতে পারেন। এবং কি আপনার নিজের নামে যেহেতু জমিটা হয়ে যাইতেছে, তার মানে কি আপনার টাকাটা একদম সেফ থাকলো। অন্যদিকে একটা ভালো কমিউনিটি দরকার, যে আমি যে বিল্ডিং এ থাকবো সেই বিল্ডিং এর মানুষজন যাতে ভালো হয়, এবং কি আপনার জমিটা কেনার সময় তিরিশ থেকে চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা জমিটা কিনছেন, তারপরে এই জমির উপর বাড়ি করতে হবে, রাজউক থেকে অনুমোদন নিতে হবে, এই যে যেসব কাজকর্ম আছে এইসব কাজকর্মের জন্য অবশ্যই অবশ্যই সকলে মিলে যেহেতু বাড়ি করতেছি, তার মানে কি এই যে কমিউনিটির সকল মেম্বার যাতে অবশ্যই ভালো হন, সকলের কাছে যাতে এরকম টাকা পয়সা থাকে, এরকম লোকজন দরকার, না হলে কিন্তু বাড়িটা কমপ্লিট করা সম্ভব হবে না, তাই না? এই জন্য বলবো আপনাকে, আমরা কিন্তু এই জিনিসটা নিশ্চয়তা দিতে পারি যে আমরা যাদের সাথে কাজ করে থাকি, আমাদের যারা শেয়ার কিনে থাকেন, আমরা দেখে শুনে শেয়ার বিক্রি করে থাকি। শুধুমাত্র জমি কিনতে পারবো তারপর আর বাড়ি করতে পারবো না, এরকম লোকের কাছে কিন্তু আমরা শেয়ার বিক্রি করি না। আমি বলবো আপনাকে এরকম বিশ্বস্ত জায়গা থেকে আপনি অবশ্যই জমি কিনেন, এবং কি আপনার এই টাকাটা দেখবেন কি দুই থেকে পাঁচ বছরের ভিতরে দুই গুণ পরিমাণ লাভ হচ্ছে। আমি বলবো আপনাকে, আপনার প্রবাস থেকে বাংলাদেশে ফেরত এসে দেখবেন কি আপনার জমির মূল্য বা আপনার বাড়ির মূল্য আগের তুলনায় দ্বিগুণ হয়ে গেছে। অর্থাৎ বিদেশে যে পরিমাণ পরিশ্রম করে কামাই করছেন তার দ্বিগুণ পরিমাণ কামাই হয়ে গেছে। আপনি একটা স্মার্ট বিনিয়োগ করছেন এই কারণে। আমি বলবো আপনাকে এই যে ব্যবসাগুলোর কথা বললাম, যে কোনো একটা ব্যবসায় আপনি ইনভেস্ট করেন, যে কোনো একটা ব্যবসায় ইনভেস্ট করার আগে অবশ্যই জেনে বুঝে আপনি ইনভেস্ট করবেন। আমি আপনাকে বলছি বলে আপনাকে ইনভেস্ট করতে হবে এমন নয়, আপনি আগে জানবেন, বুঝবেন, শিখবেন, তারপর আপনি ইনভেস্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।